কবরস্থানটা অনেক ভালো না রাত্রেবেলা, কারণ কি কবরস্থানটা অনেক ভালো না, কারণ কি কবরস্থানটা অনেক খারাপ ব্যক্তিরও কবর আছে।
কেন ভালো না? কি বলো, সত্যি?
জি, তার জন্য কবরস্থানে রাত্রে কেউ আসে না। তাহলেও
ওখান থেকে জানি কে জানি গেল, তুমি টের কর টের পাইছো?
হ্যাঁ, না না আমি তো কিছু বুঝলাম না, খালি একটু পায়ের শব্দ শুনছি।
তুমি কি কখনো ঘোড়ায় চলেছিলে?
না,
কেন চড়ো না কেন?
আমি একবারও চড়িনি।
ভয় পাও নাকি?
আমার না ভয় পাই না আমি, তোমার বাবা মাকে কখনো চড়াই নাই।
বড় হলে অবশ্যই চড়বা।
জি, আর ওই যে দেখা যাচ্ছে সামনে।
কাঠের একটি ব্রিজ, যে ব্রিজটি আমরা এখন পার হচ্ছি, আসলে আমাদেরকে খুব সাবধানতা অবলম্বনে করতে হচ্ছে, কি বলো?
জি, কারণ কি ব্রিজটা মাঝখান দিয়ে অনেক ভাঙ্গা আর অনেক কাঠও লড়াচড়া করে।
ঠিক তাই, যতটুকু আশা করছিলাম তার থেকে মজাই বেশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই ভালো লাগাটাকে আর একটু আনন্দ দিতে তোমাদের সামনে চলে এসেছি আমি আজিম। আর আমার সামনে রয়েছে, দেখো আমার সঙ্গেই রয়েছে আমার ভাগিনা মমিন। হ্যাঁ বন্ধুরা, মমিনের এটা গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়ি তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। দেখছো কত ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে, দারুণ একটি প্রকৃতি। গ্রামে মানেই যে ঝিঝি পোকার ডাক, পাখির ডাক, আবার বিভিন্ন পশু পাখির ডাক, সত্যি তোমাকে মনোমুগ্ধকর একটি মুহূর্ত তোমাদেরকে উপহার দেবে, সেটা কিন্তু বলতেই পারি।
আর
হ্যাঁ,
আর আমরা এখন যাচ্ছি তে রাস্তায়।
আর আজকে এখন আমরা যাচ্ছি তেরাস্তা, দেখ দেখি তোমাদের জন্য আজকে কি অপেক্ষা করছে এই ভিডিওতে। তোমাদের জন্য জানি না কি কি দেখাতে পারবো, তবে আশা করছি ভালো কিছুই দেখাবো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আশা করছি এই ধুবড়িয়া গ্রামের অনেক সৌন্দর্য তোমাদেরকে দেখাতে পারবো, সেই আশা থেকেই শুরু করছি আজকের এই ভিডিও। আশা করি পুরো ভিডিও সঙ্গেই থাকবে।
বাবুরা কেমন আছো? ভালো আছো তোমরা?
হ্যাঁ,
হ্যাঁ, ওই দেখো কত মুরগির ছানা। চলে আসো তাড়াতাড়ি।
প্রাকৃতিক দৃশ্যটা কেমন
Mind blowing, oh my goodness,
কি কতগুলো মুরগি, এই বাচ্চাগুলো কত কত বাচ্চা দিছে মুরগি দেখছো।
কত সুন্দর। গ্রাম অঞ্চলে ঘুরতে ঘুরতে যে এরকম দৃশ্য চোখে পড়ে।
আর এদিকে নদীও
আমি যখন মাদারীপুরে গিয়েছিলাম তখনও কিন্তু এরকম অনেক দৃশ্য আমার চোখে ধরা পড়েছে।
এদিকে নদীও পাওয়া
তবে এক এক গ্রামের দৃশ্য সৌন্দর্য এক এক রকম।
টাঙ্গাইলের নাগরপুর ধুবড়িয়া গ্রামে এখনও যখন ছুটে চলে ঘোড়া, তখন গ্রামের হাওয়া যেন অন্যরকম হয়ে যায়। টকবক শব্দে জেগে ওঠে স্মৃতি, আর মনে পড়ে এই মাটির ঐতিহ্য এখনও জীবন্ত। এ এক শুকনো পুকুর, একসময় যেখানে জলে ভাসত শাপলা, সে পুকুরে আজ ফেটে চুচি, নীরব নিস্তব্ধ কাঁদে নিবিড়। ছেলেরা খেলতো জলে, নারীরা ধুত কাপড়, পুকুর ছিল গ্রামেরই প্রাণ, আজ সে শুধুই অতীত।
বন্ধুরা, এই গ্রামে অনেক ঘোড়া আছে, সেই ঘোড়ারই কিছু ঝলক তোমাদেরকে দেখাবো। তুমি কি কখনো ঘোড়ায় চলেছিলে?
না,
কেন চড়ো না কেন?
আমি একবারও চড়িনি।
ভয় পাও নাকি?
আমার না ভয় পাই না আমি, তোমার বাবা মাকে কখনো চড়াই নাই।
বড় হলে অবশ্যই চড়বা।
জি, আর ওই যে দেখা যাচ্ছে সামনে ধান ক্ষেত,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কত ঘোড়া, ঘোড়াগুলো ঘাস খাচ্ছে।
আর এই ঘোড়াগুলো রাত লাথিও দেয়।
আর টাঙ্গাইলের যে নামটা চলে এসেছে, সেই টাঙ্গাইলের এই ঘোড়া থেকে কিন্তু অনেক সময় অনেক পণ্ডিতরা বলে থাকে যে ঘোড়ার থেকে টাঙ্গাইলের নাম হয়েছে।
জি, আসলে
ক্ষেতের আইল আর গোড়া, এই দুইটা সমন্বয়ে গোড়ায়।
এই টাঙ্গাইলের টাঙ্গাইল নাম দিয়েছে একটা জমিদার ছিলেন যিনি মারা যাওয়ার সময় বলছিলেন তিনি তার জেলার নাম দেবে টাঙ্গাইল, তার জন্য তিনি জেলার নামটি দিয়েছে টাঙ্গাইল। তারপর থেকে এই জেলাটি সবাই টাঙ্গাইল বলে।
তাই
জি
বন্ধুরা, আমরা এই ঘোরার এই মুহূর্তে একটু চা খেয়ে নেব, কি বলো?
জি
চা খাও। যতটুকু আশা করছিলাম তার থেকে মজাই বেশি। দুনিয়াতে যে যেটা আমরা বেশি আশা করি সেটা তেমন হয় না, তাই আশাটা একটু কম করি, আর যদি বেশি হয়ে যায় তাতে ভালো। আহ চা খেয়ে আমরা দুজন চাঙ্গা হয়ে যাবো, কি বলো?
জি,
আচ্ছা, তোমার যে গ্রামে ঘুরতে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আর এই গ্রামটা আমি পুরোটা চিনি, খালি এ রাস্তা বাদে।
যে রাস্তা বাদে সবই চেনো?
জি,
ও, ভালোই তো,
কোন জায়গা দিয়ে শর্টকাট মারতে হয় তাও আমি চিনি,
মাশাআল্লাহ, ভালো।
কারণ কি আমি এই গ্রামের সব রাস্তা দিয়ে গেছি। এই গ্রামে এই গ্রামে বেশিরভাগ আসা হয় না বর্ষাতে।
বছরে কয়বার আসা হয় এই গ্রামে তোমাদের?
বর্ষা যখন আমরা আসি মাঝে মাঝে পড়ে, আর বেশিরভাগ তো বর্ষা পড়ে না। তার উপরে আরো গরম, আবার গরম গরম চা খাচ্ছি, মানে আমরা ফায়ারম্যান।
পাঁচ লাখ।
বন্ধুরা, আমাদের এই ধুবড়িয়া গ্রামে এই মসজিদে সবাই নামাজ পড়ে।
বন্ধুরা, এখন আমি ঘুরতে ঘুরতে তোমাদেরকে এমন একটি জায়গা পরিচয় করে দিব। দেখো, এটা হচ্ছে কাঠের একটি ব্রিজ, যে ব্রিজটি আমরা এখন পার হচ্ছি। আসলে আমাদেরকে খুব সাবধানতা অবলম্বনে করতে হচ্ছে, কি বলো?
জি, কারণ কি ব্রিজটা মাঝখান দিয়ে অনেক ভাঙ্গা আর অনেক কাঠও লড়াচড়া করে,
ঠিক তাই।
আর এই জায়গার কাঠগুলো পচে গেছে।
তবে পচে যাওয়ার কারণ হচ্ছে এগুলোতে পানি পড়ে, সেই পানি পড়ার সাথে সাথে ব্রিজটি লাস্টিং দিচ্ছে না। তবে যতটুকু টিকে আছে ভালোই টিকে আছে।
জি
অবশেষে আমরা চলে এসেছি ব্রিজটি পার করে। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছ।
এই টাঙ্গাইলের নাগরপুর ধুবড়িয়া গ্রামের এটি একটি হাফেজিয়া মাদ্রাসা, যেটি ফোরকানিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা নামেই পরিচিত। ধানের শীষে দোলে ওঠে সোনালি স্বপ্ন, কৃষকের ঘামে গড়ে ওঠে জীবনেরই গল্প। এ শুধু শস্য নয়, এ তো বাংলারই আত্মা। এ যেন এক ভুট্টারই রাজ্য। মাঠে জেগে ওঠে সোনালি মহোৎসব, মোচা খুললেই গন্ধে ভরে যায় মন, আর কৃষকের মুখে ফুটে ওঠে আনন্দেরই ফুল।
মামা, আমি ভূত দেখতে চাইতেছি, চলো আমরা কবরস্থানে যাই।
সত্যি?
জি, কবরস্থান আমাদের পিছেই আছে।
সত্যি?
জি।
তুমি ভূতরে ভয় পাবে না?
না না না, আমি ভয় পাই না।
তাহলে আসো। যদি না, তুমি তো ভয় পাবা মনে হচ্ছে।
চলো চলো। না না, আমি ভয় পাবো না।
সত্যি?
জি।
আচ্ছা চলো আসো।
বিসমিল্লাহ বলাচ্ছি, বিসমিল্লাহ। এই জায়গাটা প্রচুর অন্ধকার,
ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা।
এই জায়গাটা অনেক খারাপ খারাপ জিনিস।
আমি সচরাচর রাত্রের বেলা কবরস্থান আসি না, তবে যখন আমাদের ওখানে সবরাতের দিন হয় তখন আমরা অনেক কবরস্থানে আসি এবং কবর জিয়ারত করি।
এই কবরস্থানটা অনেক ভালো না রাত্রেবেলা, কারণ কি কবরস্থানটা অনেক ভালো না, কারণ কি এই কবরস্থানটা অনেক খারাপ ব্যক্তিরও কবর আছে।
কেন ভালো না? কি বলো, সত্যি?
জি, তার জন্য কবরস্থানে রাত্রে কেউ আসে না। তাহলেও এই কবরস্থানে কথা বলতে না আমার ভয় লাগছিল।
দাঁড়াও আগে দেখি তো কবরস্থানটাকে ঘুরে।
দেখছো ওখান থেকে জানি কে জানি গেল।
হ্যাঁ,
তুমি টের কর টের পাইছো?
না না, আমি তো কিছু বুঝলাম না, খালি একটু পায়ের শব্দ শুনছি। কি?
আল্লাহ জানে কি।
চল চল আমরা চলে যাই।
সত্যি?
জি চলে যাই, এটা কিন্তু ভূত হতে পারে।
হাই হাই
বন্ধুরা, পরিশেষে একটি কথাই বলতে চাই, কবরস্থানে যাওয়াটা আজকে আমি আর আমার ভাগিনা ভূত দেখার কৌতূহল থেকেই এবং আপনাদেরকে কিছুটা বিনোদন দেওয়ার জন্যই এই ভিডিওটি তৈরি করেছি। এটিকে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।